মোর নাম জানিস? মোর নাম কিন্তু সোলেমান পাড়া, মোর শার্টেরও কিন্তু কাখখান ফাড়া। এমন একটা গুড়ি দেম, একটা হাগি করবু নেট পাড়া। আরে অসময়ে তিস্তার বানের পানি আসিয়া কুষ্টা বাড়িখানত মোর ঢালান পড়ি মোর জীবন শেষ করি ফেলেন আছে কাজ করতে করতে। শালার কপাল।
ওই, ভালো নি?
জামাই, জামাই ভালো আছেন?
I am very good, fine, fine.
বাবা, বাড়ির সবাই ভালো আছে?
Okay, fine, fine, fine.
তা আমার ছোয়া কোনা কেমন আছে বাবা?
Oh, my wife.
বাবা, তোমার মাই নুমাই, আমার মাই, আমার বেটি কোনা কেমন আছে?
My wife, my wife.
আরে বাবা, মাই তোমার মাই নুমাই তো। ওখানে আমার মাই, মানে আমার বেটি কোনা কেমন আছে সেটা কথা কন তো।
Oh, my wife.
দেখ তো এলা একটা কথা বারবার কথা। আরে বাবা, তোমার মাই নুমাই তো, তোমার হয়েছে বউ, আমার মাই কোনা কেমন আছে?
My wife very fine.
আরে কুত্তার বাচ্চা, একটা কথা বারবার খুব চান ফেলে ফেলেন। খালি একটা কথা মাই মাই, আর তোর মাই কেমন করে মোর মাই। আরে বাবা রহমত, আরে এই ইংরেজ জামাইক যে ছোয়া দিয়ে কাঁচা গু খানু রে, এই শালা যে ইংলিশ ছাড়া বাংলা বোঝে না।
আব্বা, শালা কেন কন, তোমার তো জামাই হয়।
আরে বাবা, জামাই হোক আর যাই হয় হোক, এই যে এক সমান ইংলিশ কথা কন, এক সমান ইংলিশ কথা কন লাগছে। আচ্ছা যাই হোক, জামাই আসছেন, ভালো হইছে। এলে কথা কওয়া বাদ, তোমার বাড়ি যাও, আমার গরুর গোস্ত বিলি যাইছিল হাট।
What the talking father, your থু থু?
আরে বাবা, থু থু নুমাই, হ্যাঁ তো হোক, গোস্ত বিলি যাইছিল তো 1 কেজি গোস্ত আনমু, সমস্যা নাই।
What the talking father, your the থু থু?
কে, গরুর গোস্ত খান না, ব্রয়লার গোস্ত আনমু?
What the talking father, your থু থু?
ওটাও খাইবেন না, তা দেশি মুরগি খাইবেন তো?
What the talking father, your থু থু?
আরে এক্কেরে গুড়ি দিয়ে তোর এক্কেরে শুনে ফাড়ে ফেলাম, একটা কথা বারবার করে থু থু আর থু থু। আরে কিসের না থু থু আর বাল থু থু? তে মোর কাছে ছাপ দিব, তুই তো ধান কেমন পাইস? মু তোর কাছে এক ঝালা ছাপ দে গেলাম। সুরের বাচ্চা, খালি একটা কথা বারবার কর। মোক চিনিস? মোর নাম জানিস? মোর নাম কিন্তু সোলেমান পাড়া। মোর শার্টেরও কিন্তু কাখখান ফাড়া। এমন একটা গুড়ি দেম, একটা হাগি করবু নেট পাড়া। একটা তোর ঘাড় ধরি পশ্চিম মুখে পড়ে দেম, ওই যে, ওই যে তোর বাড়ি যাওয়া ফাড়া। এ শালা তো মারাত্মক বেয়াদব, এই শালা চরম বেয়াদব। সুরের বাচ্চা। এই শালা মারাত্মক বেয়াদব, এই শালা। এই শালা ছোয়া থুমনে, ছোয়া তোর বাড়ি থুমনে আয়। এই শালার বাড়ি ছোয়া থুমনে।
Where ছোয়া father?
আরে কেমন করি যন্ত্রণাটা, মেজাজটা কেমন করি খারাপ না, এই শালা তো মারাত্মক জারুয়ে রে। এই, আরে থু থু আর থু থু এলে কি? এ তো শ্বশুরের কাছে ছোয়া ছাপ দেওয়া যায়?
তো where the থু থু father? Yes, no father, থু থু।
আর তুই তো এত বড় তোকে বেয়াদব শিক্ষা দিছে, কারে শ্বশুরের কাছে মাসে ছাপ দেয়, মু তোর কাছে থু থু কইছে, থু থু। ধর, ভাগ।
Where the father?
আরে ফাদার মাদার বাদ দে, বাড়ি যা।
Where's no father, is it থু থু।
হাই, ইংরেজ জামাই ছোয়া দিয়ে শালার কাঁচা গু খানু। এ শালা বড় হাম্মক, এ শালা ইংলিশ ছাড়া বাংলা বোঝে না। এ শালা কি কয় রে, এলে বেয়াক্কলের মতন কথাবার্তা। শালা শুয়োরের বাচ্চা। আর জীবনে কেউ এমন ভুল করেন না ভাই, ইংরেজ জামাই ছোয়া দিয়ে মোর মতন কাঁচা গু কাউ খান না। এ শালা বড় বেয়াক্কল, এ শালা বড় হারামজাদা, এ শালা বড় হাম্মক, এ শালা বড় কুত্তা। শালার ছোয়া দিছুম রে, ছোয়া আইজে ঘুরিয়ে নিম রে, আয় রে।